স্বাভাবিকভাবে আমার আলোচনা এক ঘন্টা হয়। আজকেও এ প্রতিষ্ঠানের সম্মানিত সদর মুফতি জিহাদুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহকে বললাম, ভাই কতক্ষণ আলোচনা? ভাই বললেন দশটা। আমি বললাম ইনশাআল্লাহ নয়টা পঞ্চাশ থেকে দশটার মধ্যেই আলোচনা সমাপ্ত করার ইচ্ছে আমার। মাদ্রাসার ওখানে যখন বসা ছিলাম, এক ভাইকে বললাম আজকে কোন বিষয়ে কথা বলবো এটা আমার জেহেনের ভিতরে আসতেছে না, আমি কোন সাবজেক্ট নিয়ে কথা বলবো। হঠাৎ করে আমার মনে পড়লো, আরে মাদ্রাসার নামটাই তো একটা সাবজেক্ট। এই মাদ্রাসার নাম উসওয়ায়ে হাসানা মাদ্রাসা। আর উসওয়াতুন হাসানা এই শব্দটা কোরআনে হাকিমের মধ্যেই আছে। যে আয়াতে কারিমাতে উসওয়াতুন হাসানাতুন শব্দটা আছে, সে আয়াতে কারিমাটাই আমি আজকে আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। তাহলে যে মাদ্রাসার ইন্তেজামে আয়োজিত সম্মেলনে আমরা উপস্থিত হয়েছি, ওই মাদ্রাসার নামেই যে শব্দটা আছে, সেই শব্দ যে আয়াতে কারিমাতে আছে, সে আয়াতে কারিমাকে নিয়েই আমার আজকের আলোচনা। উসওয়াতুন হাসানাতুন শব্দের অর্থ হলো উত্তম আদর্শ। এই উত্তম কিন্তু আমার আপনার কাছে না, আমার আপনার ভাষায় না, রব্বুল আলামিনের ভাষায়। কথাটা বুঝতে চাইলে একটা ছোট্ট কথা আপনাদেরকে স্মরণ করে দিই। একই শব্দ মানুষ যত ছোট হয়, ওই শব্দের ওজন মর্ম তত ছোট হয়। ওই শব্দটাই যখন বড় মানুষের মুখ থেকে বের হয়, তখন সেই শব্দের তর্জমা মর্ম অনেক বড় হয়। সহজে বুঝবার জন্য একটা মিসাল দেই। ধরেন আজকের এই অনুষ্ঠানে যদি বাংলাদেশ আগের মতো থাকতো, একেবারে পাড়া মহল্লা থেকে নেতা শুরু করে সর্বোচ্চ চেয়ার পর্যন্ত যদি রাজনৈতিক দলের নেতা কর্মীরা থাকত, আর মাদ্রাসা কর্তৃপক্ষ যদি তাদের সব লেভেলের নেতাদেরকে দাওয়াত করত, ধরে নেন একেবারে ওয়ার্ড কমিশনার থেকে শুরু করে ইউনিয়নের চেয়ারম্যান থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে এমপি থেকে শুরু করে প্রতিমন্ত্রী থেকে শুরু করে পূর্ণমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রাইম মিনিস্টার পর্যন্ত সবগুলাকেই যদি উনি দাওয়াত করতেন এখানে। আমরা জানি মাহফিলগুলাতে দুই রকমের মানুষকে দাওয়াত করা হয়। এই দুই রকমের মানুষের কাছ থেকে দুই রকমের জিনিস নেওয়ার জন্য এক নম্বর দাওয়াত করা হয় ওলামা ওয়াইজিন, তাদের কাছ থেকে কি নিতে চান? কোরআনের প্রকৃত মর্মবাণী নিতে চান, হাদিস ও দ্বীনের সঠিক দিক দিক নির্দেশনা নিতে চান। আর এক প্রকারের মানুষকে দাওয়াত দেওয়া হয় ধনী কোটিপতি লিডার। এদেরকে কেন দাওয়াত দেন? এদের কাছে যা আছে তাই তারা পেতে চান। তাদের কাছে কি আছে? মাল আছে, মাল। তো এই জাতীয় মাহফিল গুলাকে মালদারকেও দাওয়াত দেওয়া হয়, দিনদারকেও দাওয়াত দেওয়া হয়। টার্গেট দিনদারের কাছ থেকে দিন নিতে চান, মালদারের কাছ থেকে মাল নিতে চান। তো সমস্ত লোকেরা এসে বক্তৃতা একসঙ্গে দেওয়া শুরু করলো। ওয়ার্ড কমিশনার প্রথম দাঁড়িয়েই বললেন, উসওয়ায়ে হাসানা মাদ্রাসা বড় চমৎকার, এর উত্তরোত্তর উন্নতি কামনা করছি, এই মাদ্রাসার তারাক্কি আর উন্নতির জন্য আমি কিছু দেব। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেম শব্দটাই বললেন, আমিও মাদ্রাসার উন্নয়নে কিছু দেব। উপজেলার চেয়ারম্যান উনিও সেম শব্দটাই ব্যবহার করলেন, আমি এ মাদ্রাসার উন্নয়নে কিছু দেব। এমপি উনিও একই শব্দ ব্যবহার করলেন, এই মাদ্রাসার উন্নয়নে কিছু দেব। প্রতিমন্ত্রী একই শব্দ ব্যবহার করলেন, এই মাদ্রাসার উন্নয়নে কিছু দেব। একজন পূর্ণমন্ত্রী একই শব্দ ব্যবহার করলেন, এই মাদ্রাসার উন্নয়নে কিছু দেব।
প্রাইম মিনিস্টার যিনি, উনিও একই শব্দ ব্যক্ত করলেন, এ মাদ্রাসায় কিছু দেব। সবগুলি অতিথির মুখ থেকে বের হয়েছে একটা শব্দ, সেটা কিছু। কিন্তু বলুন তো দেখি, সবগুলার অতিথির কিছুর অ্যামাউন্ট কি একই সমান? না। মেম্বার কমিশনারের কিছু মানে পাঁচ থেকে দশ হাজার টাকা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কিছু মানে দশ থেকে পনেরো হাজার টাকা, উপজেলা পরিষদের চেয়ারম্যানের কিছু মানে পনেরো থেকে বিশ হাজার টাকা, একজন এমপির কিছু মানে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, একজন প্রতিমন্ত্রীর কিছু মানে পঞ্চাশ থেকে এক লাখ টাকা, একজন পূর্ণমন্ত্রীর কিছু মানে এক লাখ থেকে পাঁচ লাখ টাকা, একজন প্রাইম মিনিস্টারের কিছু মানে পাঁচ লাখ থেকে পঞ্চাশ লাখ বা এক কোটি টাকা। শব্দ কিন্তু কিছু একটাই। এই কিছু বলার পরে তারা যা মাদ্রাসায় দিলেন, প্রথম যিনি কিছু বলেছিলেন তার কিছু হলো পাঁচ থেকে দশ হাজার, সর্বশেষ যিনি কিছু বললেন তার কিছু হলো পঞ্চাশ হাজার থেকে এক কোটি। একজন মানুষের লেভেলের কম বেশির কারণে যদি এই কিছুটারই এত তারতম্য হয়, তাহলে উসওয়াতুন হাসানা মানে উত্তম আদর্শ। এই উত্তম পৃথিবীর কোন মানুষের কণ্ঠে না আল্লাহর কণ্ঠে? কথা বলেন না একটু, আল্লাহর কণ্ঠে। এ সুন্দর কি পৃথিবীর কোন মানুষের কাছে সুন্দর না আল্লাহর সুন্দর? উত্তম এটা কোন মানুষের ভাষা না, নবীদের ভাষাও না। এইখানে উসওয়াতুন হাসানা এটা কুল কায়নাত, মহান কায়নাতের স্রষ্টা মহান আল্লাহর কথা। সঙ্গত কারণে এই হাসানা আর আমার আপনার হাসানা জিন্দিগিতেও এক পালায় মাপা যাবে না। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ তাআলা যে আয়াতে উসওয়াতুন হাসানা বলেছেন, উত্তম আদর্শ, আমাদের জিজ্ঞাসা হলো, হুজুর কার ব্যাপারে আল্লাহ পাক উত্তম আদর্শের কথা বললেন? আমরা প্রত্যেকেই জানি এই পৃথিবীতে যত মানুষ আল্লাহ পাক পাঠিয়েছিলেন, এখন আছে, আগামী দিনে পাঠাবেন, সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষ নবী এবং রসুলগণ। নবী আর রসুলের চাইতে উন্নত কোন মানুষ পৃথিবীতে আল্লাহ তাআলা তৈরি করেন নাই।
সমস্ত মানুষ মাটির তৈরি, নবী এবং রসুলগণ মাটির তৈরি, কিন্তু সাধারণ মানুষ সাধারণ মাটির তৈরি, নবী এবং রসুলগণকে আল্লাহ পাক জান্নাতি মাটি দিয়ে তৈরি করেছে। জান্নাতি মাটি জান্নাতে যেমন পরগাছা হয় না, কোন নবী এবং রসুলদের অন্তরের ভিতরে আমাদের মতো পরগাছা তৈরি হয় না। মুহতারাম হাজিরিন, সমস্ত নবী এবং রসুলগণের মধ্যে সবচাইতে বড় যিনি শুধু উম্মতের নবী নন, নবীদেরও নবী, যাকে শুধু সর্বশ্রেষ্ঠ নবী আর সর্বশেষ নবী ঘোষণা করা হয় নাই, কোরআনে হাকিমে আল্লাহ পাক যাকে সকল নবীদের নবুয়তের সত্যায়নকারী ঘোষণা করা হয়েছে, মুসাদ্দিকুল লিমা মাআকুম, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কার ভিতরে? ফি রাসূলিল্লাহ, আল্লাহ পাকের রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। পৃথিবীতে মানুষ তো কেউ কাউকে না কাউকে অনুসরণ করে, কথা বলেন, কাউকে না কাউকে অনুসরণ করে। আমাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ ম্যাক্সিমাম রাজনৈতিক মিটিং এ দাঁড়িয়ে বুক ফুলে গর্বের সাথে বলে, আমি মনে প্রাণে অমকের আদর্শ লালন করি। বলে না বলে না? এ কথা সব দলের লোকেরাই প্রায় বলে, আমি মনে প্রাণে অমকের আদর্শকে লালন করি। কেউ কোটওয়ালা নেতার আদর্শ লালন করে, কেউ কোট ছাড়া নেতার আদর্শ লালন করে। বুঝেন না আপনারা? কেউ কোটওয়ালা নেতার আদর্শ লালন করে, কেউ কোট ছাড়া নেতার আদর্শ লালন করে। কেউ কারো নেতাকে অনেক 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 উপরে উঠায়। রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেছেন, এই পৃথিবীর যেই মানুষগুলি আল্লাহর সাক্ষাতের বিশ্বাসী, আল্লাহ পাকের সাক্ষাতের প্রত্যাশী আর পরপারের বিশ্বাসী হবে, তাদের জন্য মডেল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।